আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ডাইসার হেয়ার অয়েল। আপনাদের অনেকেরই টাক মাথা হয়ে গেছে, চুল উঠে যাচ্ছে, তো তাদের জন্য এই ডাইসার হেয়ার অয়েলটি, এই অয়েলটি পুরুষ মহিলা উভয়ে ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে যে after bath everyday apply, প্রতিদিন একবার গোসল করার পরে ব্যবহার করবেন এবং এটা অরিজিনাল প্রোডাক্ট। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম বোতলের মধ্যে হবে এবং যাদের টাক মাথা হয়ে যাচ্ছে, চুল ঝরে পড়তেছে, তাদের জন্য এটা খুবই কার্যকর একটি প্রোডাক্ট। এটা ড্রপ আকারে আপনারা প্রতিদিন আপনার যেখানে টাক পড়ে গেছে সেখানে এটা ড্রপটি ফোঁটা ফোঁটা করে 10-12 ফোঁটা করে প্রতিদিন ম্যাসেজ করবেন। ম্যাসেজ করলে আপনাদের যেখানে টাক পড়ে গেছে সেখান থেকে নতুন করে চুল গজাতে সাহায্য করবে। এটি ডাইসার হেয়ার অয়েল। আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।